নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন হেদুয়া থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
কেন্দুয়া।
কেন্দুয়া, মাফ করবেন, কেন্দুয়া থেকে এসেছেন। তো খুব সকালবেলায় বেরিয়েছেন।
হ্যাঁ,
খুব সকালবেলায় বেরিয়েছেন। তো আপনি কতদিন থেকে আমার এই ভিডিওটা দেখছেন?
তো অনেক দিন থেকে দেখছি, চার পাঁচ বছর।
তাও মোটামুটি না, চার পাঁচ বছর আমার চ্যানেল হয়নি। আপনি ভিডিও হয়তো অন্য দেখতে পারেন।
হ্যাঁ, অন্য দেখেছি, আপনারটা।
হ্যাঁ, আমার ভিডিওটা রিসেন্ট তিন চার মাস, হ্যাঁ আচ্ছা, তিন চার মাস যাবত আপনি আমার ভিডিওটা দেখছেন।
হ্যাঁ, এই চার পাঁচ মাস, তিন চার মাস দেখছি।
আপনার নামটা?
হিসারব মন্ডল,
হিসারব মন্ডল। কোথা থেকে বলেন? হেদুয়া, কেন্দুয়া।
কেন্দুয়া।
কেন্দুয়া থেকে হিসারব মন্ডল আজকে এসছেন, অনেক কয়েন নিয়ে এসছেন। মানে ভাবা যায় না এত কালেকশন উনি করেছেন। আপনি তো এগুলো কেনেননি, বললেন যে আপনার বাড়ির কয়েন, আপনি বাড়িতে কালেকশন, মানে আপনার নিজের নানি নানা এদের কাছ থেকে কালেকশন করে রেখেছেন।
বাড়ির। হ্যাঁ, বাড়ির। হ্যাঁ,
তো যাই হোক, উনি অনেকগুলো কয়েন কালেকশন করেছে। তো তার মধ্যে থেকেও কিছু কয়েন আমি এখানে বের করেছি। আপনাদের দর্শকদের বলবো যে এই কয়েনগুলোর কি মূল্য আছে এবং উনি কি মূল্য পেতে পারে। এই কয়েনগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এই ধরনের কয়েন, দর্শক ভালো করে দেখুন। প্রথমে আমাকে আমি আপনাদেরকে একটা রিপাবলিক ইন্ডিয়ার কয়েনের দেখাচ্ছি। এটা উনিশশো নব্বই উনিশশো নব্বই সালের এই যে কয়েনটা আছে, এটা নয়ডা মিন্টের একটা কয়েন আছে। এই কয়েনের কন্ডিশন যা আছে, একটা এক টাকার কয়েন কুড়ি টাকা দাম পাবে উনি। আর যদি এটা ইউএনসি কন্ডিশন হতো তাহলে কিন্তু এটার দাম প্রায় চার পাঁচশো টাকা হয়ে যেত ইউএনসি কন্ডিশনে। যেহেতু কয়েনের কন্ডিশন খুবই পুরনো এবং খুবই খারাপ অবস্থায়, তাই এটার দাম আপনি কুড়ি টাকা পাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, উনি জর্জ ফাইভ কিংয়ের জর্জ ফাইভ কিংয়ের উনি এই যে দুয়ানা নিয়ে এসছেন, দুয়ানাগুলো দেখুন, এই দুয়ানা নিয়ে এসছেন। এটার কিন্তু দুটো পয়সা রেয়ার আছে। একটা হচ্ছে, মাফ করবেন, এটার কিন্তু এই পয়সা, এতগুলো পয়সা কিন্তু এই এই পয়সা দুটো কিন্তু একমাত্র আপনার বিক্রি আছে। সেটা হচ্ছে উনিশশো সাতাশে নিয়ে এসছেন এবং উনিশশো কুড়ি নিয়ে এসছেন। এই পয়সার কন্ডিশন খুব একটা বেশি ভালো না, তাও ইনি এই পয়সাগুলো এক একটা পয়সা পঞ্চাশ টাকা করে পার পিস রেট পাবেন। ওনাকে এই পয়সাটা আমি পঞ্চাশ টাকা করে পার পিস রেট দেবো। আর একটা কথা বলি আপনাদেরকে, এই যে ভিক্টোরিয়া এমপ্রেসের ভিক্টোরিয়া এমপ্রেসের যে হাফ পাইসগুলো নিয়ে এসছেন, দর্শক একটা জিনিস মাথায় রাখবেন, এই ভিক্টোরিয়া এমপ্রেসের মাত্র দুটো পয়সা রেয়ার, সেটা হচ্ছে আঠেরোশো পঁচাশি এবং আঠেরোশো অষ্টআশি। এই দুটো সালের সালের যদি পয়সা থাকে ফাইন কন্ডিশনে, যার দাম দুশো টাকা, ইএনসিতে প্রায় পাঁচ হাজার টাকার উপরে কিন্তু এই এক একটা পয়সার রেট কিন্তু আছে, এক একটা পয়সার রেট আছে। আচ্ছা, আপনি যে এতগুলো পয়সা মোটামুটি আপনাকে, আপনার তো সব পয়সা আমি চেক করে দেখলাম, সব পয়সা মোটামুটি আপনার চেক করা হয়েছে। তা আপনি মোটামুটি এখন উনিশশো পঁচাশি সালের পয়সা যদি আপনার কাছে থাকে, এই ভিক্টোরিয়া এমপ্রেসের পয়সা উনিশশো পঁচাশি সালের পয়সা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু সেটা বিক্রি হবে উনিশশো পঁচাশি এবং অষ্টআশি।
হ্যাঁ।
আর যে পয়সাগুলো আপনি নিয়ে এসছেন, এই যে পয়সাগুলো আমি দেখেছি দর্শক, উনি এইভাবে নিয়ে এসছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা এইভাবে পয়সা আমার কাছে আনবেন না। আপনারা একটু কাইন্ডলি চেক করে নেবেন যে কোন পয়সাগুলোর কী রেট রেট আছে। এই পয়সাগুলোর কিন্তু ভিডিও এর আগে আমি করেছি, আপনাদেরকে বলেও দিয়েছি যে এগুলো কোন পয়সাটা ভ্যালুয়েবল পয়সা আছে। আপনারা এই ধরনের ব্রাসের পয়সা বা কপার নিকেলের পয়সা নিয়ে আসছেন, এক গাদা পয়সা নিয়ে আসছেন, এগুলো কিন্তু দেখতে বা চেক করতে অনেক সময় লেগে যায়। আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখবেন যে কোন পয়সার রেটটা আমি বেশি বলছি বা কোন পয়সাটা রেয়ার আছে, সেই পয়সাগুলো আপনারা নিয়ে আসবেন, তাহলে আপনারা সেটা কিন্তু বিক্রি বিক্রি করতে পারবেন। কেন্দুয়া থেকে এই যে দাদাভাই এসছেন, তারা এক গাদা পয়সা নিয়ে এসছেন, কিন্তু এই যে আসলো এই সামান্য কিছু পয়সা উনি আমার কাছে বিক্রি করতে পারবে হয়তো, কিন্তু সেইটা কি ওনারা পোষাবে? আপনারা আসেন, বেশি পয়সা নিয়ে আসেন, বেশি পয়সা নিয়ে রেয়ার পয়সা নিয়ে আসেন, বেশি পয়সা নিয়ে যান, এটা আমার কাছেও ভালো লাগবে। তো আপনি যে এসছেন, আপনার কাছে কি আমি কোনো ডিমান্ড করেছি, কোনো রেজিস্ট্রেশন ফি, কোনো কিছু, কোনো ডিমান্ড আমি করিনি?
না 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 না।
আচ্ছা, আপনি যে মানে নির্ভয় এখানে পয়সাটা দেখাতে পারছেন না, এবং যারা আসতে চাইছে তারা কি আসতে পারে?
হ্যাঁ, একদম একদম, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই? ঠিক আছে দর্শক, ভিডিওটা আর আমি বেশি করবো না। উনি একটা পয়সা খোঁজাখুঁজি করছেন, উনি বলছেন হয়তো নিয়ে এসছেন কিন্তু এখন খুঁজে পাচ্ছেন না পয়সাটা, যেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে উনিশশো পঁচাশি এবং উনিশশো অষ্টআশি সেই পয়সাটা ইউএনসি কন্ডিশনে কিন্তু পাঁচ হাজার টাকার উপরে দাম আছে। এই পয়সাটা যদি আপনাদের কাছে থাকে, অবশ্যই আপনারা কিন্তু সেই পয়সাটা যত্ন করে রাখবেন। আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন বা এই পয়সাটা যে কোনো জায়গায় বিক্রি হয়ে যাবে। উনিশশো পঁচাশি সাল, উনিশশো অষ্টআশি সাল ভিক্টোরিয়া এমপ্রেসের হাফ পয়সা মাথায় রাখবেন। এই পয়সাটা কিন্তু যে জায়গায় যাবেন, যে কোনো কালেক্টর কিন্তু সেই পয়সাটা গ্রহণ করবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা গরমের মধ্যে আর বাড়াতে চাইছি না। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।